ভাইরাল আস্তা আমের ভর্তা একদম অন্যরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা দেখতে পারেন, একদম কিন্তু ভীষণ মজা খেতে। এভাবে ভর্তা বানিয়ে গেলে কিন্তু বাসা সবাই পছন্দ করবো। চলেন তাহলে দেখি আমি ভর্তাটা কেমনে বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি ভাইরাল কাঁচা আমের ভর্তা বানাবো। এই জন্য আমি দুইটা আম নিছি। এই দুটো আম দিয়ে আমি আজকে ভর্তা বানিয়ে নিব। এই আমগুলো আমি ধুয়ে নিছি, এখন আমি ভালো করে ছিলে নিব। কাটাকাটি ঝামেলা ছাড়াই আমি আজকে ভর্তা বানাবো। আস্তা আম দিয়ে আমি আজকে ভর্তা বানিয়ে দেখাবো। চলেন তাহলে দেখি আমি কেমনে ভর্তা বানিয়ে নিব। দুইটা আম ভালো করে আমি ছিলে নিছি। ছিলে নিয়ে আমি যে এরকম একদম কুচি কুচি করে কেটে নিছি, মানে যে ফলা ফলা করে। দুইটা আমি এরকম ভালো করে আমি ফলে নিছি। দাও দিয়ে অথবা বটি দিয়ে এই ফলা ফলা করে নিতে পারেন, অথবা ছুরি দিয়ে। আমি বটি দিয়ে এই আমগুলা ফলা ফলা করে নিছি। আর নিচে যে শুকনা মরিচ নিছি, আমি আগে গুঁড়ো করে রাখছিলাম। আর এখানে নিছি তেঁতুল, তেঁতুলটা আমি আগে ভিজিয়ে রাখছিলাম 5 মিনিটের মতো। আর নিছি স্বাদ মতো লবণ, আর নিছি বিট লবণ, আর নিছি কাঁচামরিচ দুটা। আমি তেঁতুলের বিচিগুলা ফেলে দিছি। এখন কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, বিট লবণ একসাথে ভালো করে মাখিয়ে নিতেছি। আর তেঁতুলের টকটাও এটা আমের সাথে ভালো করে আমি এখন মাখিয়ে নিব। এই ভাইরাল আম ভর্তা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। যারা এখনও এই ভাইরাল আম ভর্তা খাইছে না, তাহলে কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণ মজা কিন্তু। মাখানির পরে অনেক মজার একটা ঘ্রাণ। ভিতরে ঢুকিয়ে নিতেছি ভালো করে। আমি ভিতরে কিন্তু ভালো করে ঢুকিয়ে নিছি। এই আম ভর্তা আমি একটু খেয়ে দেখছি, খেতে কিন্তু ভীষণ মজা। এভাবে কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন। এই ভাইরাল আম ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা। আমার ভিডিও সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।